আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কি নিয়ে এসেছি আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন। আমাদের আঞ্চলিক ভাষায় এটা আমরা বলি ঝুরি। আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা আমি মাঝে মধ্যে বানাই, খুব মজা হয় এবং আমার বাচ্চারা সবাই খুব পছন্দ করে। ছোটোবেলায় বাবা হাট থেকে যখন আসতো হাট করে, তখন ব্যাগ খুঁজতাম যে ঝুড়ি আছে কি না, গুড়ের, চিনির বা জিলাপি নিয়ে আসতো। সেদিনগুলো আসলে স্মরণীয় হয়ে থাকে জীবনে, সারা জীবন থাকবে। আজ মেয়েদের তিনটি পরিচয় হয় আসলে, মেয়ে, মা আর কার বউ। তবে মেয়ে অবস্থায় বেশি ভালো থাকে, কারণ বাবা মায়ের আদর যত্ন, বড় ভাই বোন যদি থাকে তাহলে তো আর কোনো কথা নাই, বোনেরা ভালোবাসে। আমরা আমাদের সময় এগুলো ঝুড়ি হাট থেকে আমার আব্বা যখন নিয়ে আসতো তখন আমরা সব ভাই বোন মিলে ভাগ করে খেতাম। আসলে অসাধারণ সেই দিনগুলো, সত্যি অনেক মজার ছিল। এখানে এত মোটা করে নিয়ে, একদম চিকনও না, একটু মিডিয়াম সাইজ করে কেটে নেবেন যে যার মতো। সিম্পল, একেবারে সিম্পলভাবে এটা করা যায়। তেলে ভেজে চিনি শিরা করে চিনিতে মাখাই, এটা আটা দিয়ে করতে হয়। প্রসেসটা আপনারা দেখলে অবশ্যই বুঝে নেবেন। আর এগুলো কার কার ভালো লাগে, কার কার পছন্দের অবশ্যই জানাবেন। এগুলো বাসায় ফ্রোজেন, বাসায় রাখা যায় অনেক দিন ধরে, শুকনো খাবার হিসেবে ব্যবহার খাওয়া যায়। আর এখনকার বাচ্চারা এগুলো বুঝেই না। বাড়িতেই অনেক মায়েরা অনেক কিছুই বানা শিখে যায়, ইউটিউব দেখে হোক আর ফেসবুক দেখে হোক, বাসায় বানিয়ে দেয়। ওই জন্য বাচ্চারা বাবা বাজার থেকে আসলে, হাট থেকে আসলে কি নিয়ে আসে না নিয়ে আসে কোনো ওদের ইন্টারেস্ট থাকে না। কিন্তু আমাদের সময়টা ছিল আসলে অন্যরকম। আমরা হাটের দিন, সপ্তাহে দুই দিন হাট হতো, সে হাটের দিন অপেক্ষা করতাম। তারপরও যাই হোক, এমনি সময়ও খাওয়া হতো, কিন্তু বিশেষ করে ধানের সিজনে ধান দিয়ে এগুলো কিনা হতো। তারপর আমাদের দিকে যে ফুলারি পাওয়া যেত, আটা দিয়ে যেটা তৈরি হয় বেসন দিয়ে, সেটা, এগুলো মিমকি। আসলে দিনগুলো অনেক মজার ছিল। যাই দিন ভালো যায় বল, আর আসে দিন খারাপ একটা কথা বলে মানুষে, সত্যি তাই। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।